এই দুই বক্স হচ্ছে যাবে ইউএসএ তে।
ইউএসএ। জি, ইয়াং জেনারেশন যেই পাঞ্জাবিগুলো পছন্দ করে থাকে, কাফ হাতার পাঞ্জাবিগুলো, এটা কিন্তু কাফ হাতা। আর যে সমস্ত ভাইরা নিত্য নতুন ডিজাইনের পিকগুলো চাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপ নক দেওয়া ছাড়াও আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি চাইলে ওখানে যুক্ত হতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন বা আমাদেরকে কি দেখাবেন আজকে?
আজকে আলহামদুলিল্লাহ আমাদের একটি পাঞ্জাবি নতুন বের হয়েছে। আমরা অদাবদ্ধ হয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম যে প্রতি ভিডিওর মাধ্যমে আমরা নতুন কালেকশনও প্রিয় দর্শকদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই জন্য এই সুবাদে আজকে ভিডিওতে আসা। আর এর পাশাপাশি আরেকটা কথা বলবো, যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছেন, প্রবাসী ব্যবসা করতেছেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, আপনি চাইলে আলহামদুলিল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছ থেকে সামনে ঈদকে উপলক্ষ করে আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিতে পারবেন। যেমনিভাবে এক ভাই আমাদের কাছ থেকে এই যে পাঞ্জাবি নিয়েছে, এই পাঞ্জাবি যাবে হচ্ছে ইউএসএ, এই এক কার্টন, এই এক কার্টন
ও আচ্ছা আচ্ছা, এই যে এই দুই বক্স যে পাঞ্জাবি আছে, এই দুই বক্স হচ্ছে যাবে ইউএসএ তে।
ইউএসএ। জি, ওনারা এখানে আসছিলেন, এখানে এসে দেখে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা। ও
তো যে সমস্ত ভাইরা আপনারা প্রবাসে রয়েছেন, বাংলাদেশে আসা হবে ঈদের আগে, আপনারা চাইলে এসেও পাঞ্জাবিগুলো দেখে নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো বিশ্বস্ত ব্যক্তি থাকে বাংলাদেশে, আমাদের ঠিকানায় এসে দেখে ভিজিট করে পাঞ্জাবি নিতে পারবে। ভিডিও কলের মাধ্যমে হলেও নিতে পারবে পাঞ্জাবিগুলো। আমাদের ঠিকানা মিরপুর 11 পলাশনগর মালিক সমিতির মোড়। তো আমরা মূল কথা চলে যাই। আমরা যে কথা বলছিলাম যে ভিডিওর মাধ্যমে পাঞ্জাবিগুলো দেখাবো। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন বলে কাপড়টাকে। এটা খুব ভালো একটি পাঞ্জাবি, কটন পরিমাণ অনেক বেশি। এই পাঞ্জাবিগুলো পরতে খুব আরামদায়ক হবে। এই একটা আরেকটা বিষয় হচ্ছে, যেটা ইয়াং জেনারেশন যেই পাঞ্জাবিগুলো পছন্দ করে থাকে, কাফ হাতার পাঞ্জাবিগুলো, এটা কিন্তু কাফ হাতা। আমি যদি একটু হাত ঢুকাই দেখাই, অবশ্যই ই হবে, এটা খুলেই দেখাই। দেখতেই পাচ্ছেন যে পরলে কেমন লাগবে, হাতটা কেমন দেখাবে, এটা দেখানোর জন্য পরতেছি আমি। এই যে প্রতিটা পাঞ্জাবি এমন সুন্দর দেখাবে। অবশ্যই আমি পাঞ্জাবিগুলো পরে নেবি, এই জন্য আমি টাইল দিয়ে, অন্যথায় আমি টাইল দিয়ে আপনাদের দেখাইতাম। এটার ভিতরে তিনটি কালার রয়েছে এবং সাইজ রয়েছে 40 থেকে 46 পর্যন্ত। এর ভিতরে আর দুইটি কালার, এই একটি কালার, যে কালারটাও খুবই সুন্দর। অবশ্যই আমি খুলে দেখাচ্ছি না, ভিডিও অথবা দেরি হয়ে যাবে একটু। আপনারা যারা যাদের পাঞ্জাবিগুলো পছন্দ হয়, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের পাঞ্জাবিগুলো দেখতে পারবেন। এর ভিতরে আরেকটি পাঞ্জাবি হচ্ছে, আমি একটু দেখাচ্ছি এই আরেকটি কালার পাঞ্জাবি, স্কাই ব্লু বলে পাঞ্জাবিটাকে। এই যে এটাও একটা সুন্দর পাঞ্জাবি, কাছ থেকে দেখাইলে অবশ্যই সুন্দর লাগবে। এবং প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, যে পাঞ্জাবিগুলো যার কারণে পাঞ্জাবি আরো সুন্দর দেখায়। তো এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের আরো কিছু পাঞ্জাবি রয়েছে, আরো কিছু পাঞ্জাবি যুক্ত হবে। প্রতি সপ্তাহে আমাদের কিছু পাঞ্জাবি যুক্ত হয়ে থাকে। আর যে সমস্ত ভাইরা নিত্য নতুন ডিজাইনের পিকগুলো চাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপে নক দেওয়া ছাড়াও আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি চাইলে ওখানে যুক্ত হতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের আরও কিছু পাঞ্জাবি রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি রয়েছে এবং এদিকেও পাঞ্জাবি রয়েছে। আমি যদি আমাদের কারখানা দেখাই যেখানে কাজ চলতেছে, এখানেও কিছু পাঞ্জাবি কাজ চলতেছে।
আচ্ছা, ও এই যে এই পাশের যে স্টক দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো হচ্ছে নতুন স্টকে আসছে তো?
জি জি, নতুন কালেকশন আসছে।
আচ্ছা,
এই ডিজাইন অবশ্য আমরা আগে করছিলাম, 7টা কালার করছিলাম আগে, কিন্তু অনেক চাহিদা পেয়েছি আমরা অনেক এই পেয়েছি পাঞ্জাবিটার।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা এখন এটার 7টা কালার করি নি, 4টি কালার করেছি এবং আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে আমরা এটারে স্টক করেছি। তো যাদের এই পাঞ্জাবিরও চয়েস হয় আপনারা নিতে পারেন। আমরা সামনে ভিডিওতে 4টি কালার দেখাবো ইনশাআল্লাহ, যে 4টি কালার, প্রতিটা কালার কেমন, প্রতি কালার খুলে দেখাবো ইনশাআল্লাহ। এখন একটা কালার আছে বিধায় পাঞ্জাবিটা খুলছি না, সামনে ভিডিও ইনশাআল্লাহ দেখানো হবে। তো আজকে যে কথাটা বললাম, যে সমস্ত ভাইরা প্রবাসে রয়েছেন, ইতিপূর্বে আমাদের কাছ থেকে প্রবাসে অনেক ভাইরা পাঞ্জাবি নিয়েছেন, দুবাইতে, সৌদি আরব, তারপর হচ্ছে ফ্রান্সে, তারপর হচ্ছে কাতারে, আমাদের কাছ থেকে আমাদের পাঞ্জাবি নিয়েছে, মালয়েশিয়া পাঞ্জাবি গিয়েছে আমাদের কারখানা থেকে। তো যে সমস্ত ভাইরা এই দেশগুলোতে প্রবাসে রয়েছে অথবা এছাড়াও কোনো ভিন্ন দেশে প্রবাসে রয়েছেন, আপনারা চাইলে মায়ের দোয়া ফ্যাশন থেকে নিশ্চিন্তে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। অথবা আপনি চাইলে আমাদের এক ঠিকানায় এসে দেখে পাঞ্জাবি নিতে পারেন পাইকারি। আমাদের সর্বনিম্ন বিক্রি হচ্ছে 12 পিস। তো আপনি চাইলে একটু বেশি আকারে পাঞ্জাবি নিলে নিতে পারবেন, অথবা যদি একটু বেশি আকারে পাঞ্জাবি হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি লেভেল দিয়ে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। যেমন গত বছর এক ভাই আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়েছিল দুবাইতে, ইকবাল গার্মেন্টস রেডিমেড, উনি বেশ কিছু পাঞ্জাবি নিয়েছিলেন, তো ট্যাগটা ওনার ট্যাগ লাগানো হয়েছিল। তো এইভাবেও যারা মানে বিদেশে একটু বড় আকারে ব্যবসা করেন, আপনারা চাইলে পাঞ্জাবি নিতে পারবেন।